বাবা মা কি কখনো ভিকটিম বাচ্চাদেরকে করতে পারে? আমরা অনেক সময় জেনে না জেনে বাচ্চাদেরকে আমরা এই ধরনের সমস্যাগুলোর মধ্যে ফেলে দিই। মাস্কড ডিপ্রেশন বলে এক ধরনের মানসিক সমস্যা আছে, যেখানে বাচ্চাকে দেখলে বোঝা যাবে না যে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে, কিন্তু বাচ্চার একাডেমিক আন্ডার অ্যাচিভমেন্ট, বাচ্চা ভালো রেজাল্ট করছে না। শারীরিক বা মানসিক অন্যান্য উপসর্গ অনেক সময় থাকেই না, শুধুমাত্র পড়াশোনাতেও খারাপ করছে। এই ধরনের সমস্যাগুলো হয় যদি, তাহলে আমরা কিন্তু এখন থেকে যেন আর চোখ বন্ধ করে না থাকি। আমার বাচ্চাটা যা দুষ্টু, পড়তেই বসতে চায় না, একবার পড়তে বসালে বারবার পড়া থেকে উঠে যায়, ছোট ছোট মিস্টেক্স করে, যেটা পারে সেটাই ভুল করে, একদম কথা শুনতে চায় না। স্কুল থেকে কমপ্লেইন আসে, টিচাররা কমপ্লেইন করে যে আপনার বাচ্চাটা খুবই দুষ্টু, ওকে ও এক জায়গায় বসে থাকে না, এই বাচ্চাকে চিমটি দেয়, শুধু দৌড়াদৌড়ি করে আর হোমওয়ার্ক করে না, নানান রকমের প্রবলেম বা কমপ্লেইনসগুলো করে। দিন দিন ওর গ্রেডসগুলো কমে যাচ্ছে, দিন দিন ওর রেজাল্টটা খারাপ হয়ে যাচ্ছে। আমি আর ওর বাবা অনেক এফোর্টস দিচ্ছি, আমরা ওকে নতুন নতুন টিচার রাখছি। আমরা প্রথম দিকে তো ওকে ও যা চাচ্ছিল আমরা তাই দিচ্ছিলাম যে বাবা তুই একটু পড়, কিন্তু পরবর্তীতে দেখলাম যে কোন লাভ হচ্ছে না। লাস্টে আমরা ওকে মেরে বা শাসন করেও দেখেছি, কিন্তু না, কোনোভাবেই ওকে পড়তে বসানো যায় না। কি করব? তো এই যে একটা আমি সিনারিও আপনাদেরকে বললাম, এই সিনারিওটা কিন্তু আসলে একটা দুইটা ঘরের সিনারিও না, এই সিনারিওটা এখন ঘরে ঘরে বাবা মাদের একটা সমস্যা। তো এই সমস্যাটা অ্যাকচুয়ালি কেন হচ্ছে? এই সমস্যাটা আমরা যদি কারণটা দেখতে যাই, তাহলে আমরা আমাদের চেনা জানা গতানুগতিক কারণের থেকে একটু অন্যদিকে তাকাই। তো আমরা মুদ্রার একটা পিঠ দেখি, আমরা দেখি যে আমাদের বাচ্চাটা ভালো আছে, ওর শরীরটা ভালো, ওর তার মানে ওর সব কিছু ভালো, ওকে তো আমরা সব কিছু প্রোভাইড করতে চেষ্টা করছি। তাহলে তারপরও যেহেতু রেজাল্টটা ভালো হচ্ছে না, এবার আমরা অন্যদিকে ফেরত আসি যে আমরা যে মনে করছি যে আমার বাচ্চাটা আমাদেরকে, আমাদের বাচ্চাটা আমাদেরকে বোঝে না, আমরা এত এফোর্ট দিই বোঝে না, তার মানে আমরা ভিকটিম এখানে, আর ও হচ্ছে পারপিট্রেটর, মানে ওই হচ্ছে সমস্যার কারণ। সো এইভাবে না চিন্তা করে আমরা যদি অ্যাঙ্গেলটাকে একটু ঘুরাই যে অ্যাকচুয়ালি কি আমরাই এখানে সমস্যা তৈরিকারী হয়ে যাচ্ছি কিনা, আমার বাচ্চাটাই কি আমার দ্বারা, আমাদের দ্বারা ভিকটিমাইজড হয়ে যাচ্ছে কিনা। মানে কি বাবা মা কি কখনো ভিকটিম বাচ্চাদেরকে করতে পারে? বাবা মাদের পক্ষে কি এটা কোনোদিন সম্ভব? বাবা মারা তো সর্বোচ্চ ভালোটা চায়। সো এখানে আমি আসলে জিনিসটা নিয়ে বলতে চাচ্ছি যে আমরা অনেক সময় জেনে না জেনে বাচ্চাদেরকে আমরা এই ধরনের সমস্যাগুলোর মধ্যে ফেলে দিই। আমরা মনে করি যে বাচ্চাটা ভালো আছে, কিন্তু আমি যদি কয়েকটা রিসার্চ ফাইন্ডিংয়ের কথা বলি, খুব কাছাকাছি সময়ে দুই হাজার বাইশ সালে একটা রিসার্চ হয়েছিল, বিশাল বড় একটা কোহর্ট স্টাডি। সেখানে প্রায় সাত হাজার বাচ্চাদের ওপর, পাঁচ থেকে বারো বছর বয়সী বাচ্চাদের ওপর স্টাডিটা করা হয়। দেখা হয় যে একাডেমিক আন্ডার অ্যাচিভমেন্টের রিজনটা কি।
একাডেমিক আন্ডার অ্যাচিভমেন্ট বা একাডেমিক পারফরমেন্স যদি খারাপ হচ্ছে, সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের সব কিছু ঠিক আছে, কিন্তু শুধুমাত্র মেন্টাল ডিসঅর্ডার বা সাইকিয়াট্রিক ইলনেস যেমন intellectual disability, specific learning disability, A D H D, anxiety disorder, depression, এই ধরনের সাইকিয়াট্রিক ইলনেসগুলোর জন্য, মানসিক রোগগুলোর কারণে দেখা যাচ্ছে যে বাচ্চাদের একাডেমিক আন্ডার অ্যাচিভমেন্ট হচ্ছে। মানে পড়াশোনায় ভালো ছিল, খারাপ করা শুরু করেছে, অথবা পড়াশোনায় ওরা প্রথম থেকেই খারাপ। সো এই যে আমরা একটা রিসার্চ ফাইন্ডিং আমি বললাম, দেখা যায় যে স্পেসিফিক ডিসঅর্ডারের ক্ষেত্রে যদি আমরা মনে করি যে কিছু কিছু অসুখ আছে এরকম যে আমরা সাইকিয়াট্রিক ডিসঅর্ডার বা মেন্টাল ইলনেস আছে এরকম যে বাচ্চাটাকে দেখলে অ্যাপারেন্টলি খুব নর্মাল মনে হচ্ছে, আমি বুঝতেই পারছি না আমার বাচ্চার কি সমস্যা, বাচ্চা তো সুস্থ, কিন্তু বাচ্চাটার মনটা ভালো, আমি দেখছি যে ও খেলছে, ফান করছে, কিন্তু পড়াশোনায় পড়ছে না। কিন্তু actually thirty to fifty percent কেসে আমরা দেখি যে মাস্কড ডিপ্রেশন বলে এক ধরনের মানসিক সমস্যা আছে, যেখানে বাচ্চাকে দেখলে বোঝা যাবে না যে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে, কিন্তু বাচ্চার একাডেমিক আন্ডার অ্যাচিভমেন্ট, বাচ্চা ভালো রেজাল্ট করছে না, কিন্তু আমিও তো বুঝতে পারছি না, বাচ্চাকে অ্যাপারেন্টলি ভালো লাগছে। আরও বিভিন্ন রকমের মানসিক রোগ আছে, যেমন ইন্টেলেকচুয়াল ডিসাবিলিটি, মাইল্ড ইন্টেলেকচুয়াল ডিসাবিলিটির ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা মোটামুটি ভালো রেজাল্টই করতে থাকে, কিন্তু ক্লাস থ্রি ফোরের দিকে গিয়ে একটা সময় গিয়ে বাচ্চাটা সাডেনলি আর কঠিন পড়াগুলোকে ধরতে পারে না। তখন বাচ্চা যে ভালো রেজাল্ট করছিল সে বাচ্চা খারাপ রেজাল্ট করা শুরু করে, বা মোটামুটি ছিল সে ফেল করা শুরু করে। আমরা অবাক হয়ে যাই যে কেন এরকম, আমার বাচ্চারা তো বুদ্ধি খুব ভালো। আরেকটা সাইকিয়াট্রিক ইলনেস আছে যেটাকে আমরা বলি স্পেসিফিক লার্নিং ডিসাবিলিটি। সেই ক্ষেত্রে দেখা যায় এটা এক ধরনের মস্তিষ্কের বিকাশজনিত রোগ অথবা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। সেখানে দেখা যায় যে বাচ্চার নন ভার্বাল আইকিউ, মানে বাচ্চার ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি মোটামুটিভাবে ভালো, আইকিউ ভালো, কিন্তু ও বাবা মা বলে বাচ্চাটা তো অনেক বুদ্ধিমান, কিন্তু বাচ্চাটার ক্ষেত্রে পড়াশোনায় শুধু ও ভুল করতে থাকে। দেখা যায় যে ও গ্রামাটিক্যাল মিস্টেক্স করে, দেখা যায় যে ও অঙ্ক করতে গেলে অঙ্কতে শুধু কাঁচা, অঙ্ক ফেল, অঙ্কতে ফেল করছে, দেখা যায় ও স্পেলিং মিস্টেক্স করছে। এই ধরনের বিভিন্ন রকমের ছোট ছোট সমস্যাগুলো দেখা যায়, কিন্তু ওর সবকিছু ভালো, আমরা বুঝেই উঠতে পারি না যে এটা কেন হচ্ছে। বাট এই যে মাস্কড ইলনেসগুলো, যেগুলো আসলে বলবো যে আমরা অন্যান্য উপসর্গ, শারীরিক বা মানসিক অন্যান্য উপসর্গ অনেক সময় থাকেই না, শুধুমাত্র পড়াশোনাতেও খারাপ করছে, এই ধরনের সমস্যাগুলো হয় যদি, তাহলে আমরা কিন্তু এখন থেকে যেন আর চোখ বন্ধ করে না থাকি। আজকে আমরা জানলাম যে এই ধরনের সাইকিয়াট্রিক ইলনেসগুলো থেকে এরকম আরও অনেকগুলো আছে যেগুলো আমি আসলে এখন মেনশন করতেও পারছি না, যেগুলো আসলে আমরা যদি একটা বাচ্চাকে দেখি, অনেক সময় আমরা সাইকিয়াট্রিক যারা কেসগুলো ডিল করি, আমরা এই মনোরোগ, শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞরা আমরা যখন বাচ্চাকে ইন্টারভিউ নেই তখন দেখা যায় যে এই জিনিসগুলো আস্তে আস্তে বের হয়ে আসে। এটা এত সহজেই মানে আমরা অনেক সময় বুঝতে পারি না। কাজেই যে একটা ভাস্ট অ্যারেনা আছে, যে অ্যারেনাটা আমরা আসলে চিন্তাই করি না, আমরা মনে করি যে এগুলা মানসিক সমস্যা, এটা কিছুই না, ধুর এটা কি একটা প্রবলেম হলো নাকি, এটা আসলে ওর একটা বাহানা। এরকম বাহানা হিসেবে ভেবে আমরা বায়াসড ভাবে আমার বাচ্চাটাকে আরও যেন গর্তে না ফেলে দিই, আমরা যেন আমার বাচ্চাটাকে গর্ত থেকে মা বাবা হয়ে উঠিয়ে নিয়ে আসতে পারি। আমার বাচ্চাটা যেন আমার একটা প্রিঅকুপাইড মাইন্ডসেটের কারণে কোনো রকমের সমস্যায় পড়ে জীবনটা শেষ না হয়ে যায়। আসুন আমরা এখন থেকে সেভাবে করে সচেতন বাবা মা হয়ে আমরা এই জিনিসগুলো, স্টেপসগুলো নিই। আমরা শিশু কিশোর মানসিক রোগ বিশেষজ্ঞদের কাছে নিয়ে আসি, আমরা তাদের কি কোনো কোনো সমস্যা আছে কিনা, মানসিক সমস্যা আছে কিনা সেগুলো আমরা দেখি। যদি থাকে তাহলে আমরা যেন সেই ট্রিটমেন্ট, আমরা দেখি যে অনেক কেসেই ভালো মতো ট্রিটমেন্ট যদি আমরা করি তাহলে অনেক ইমপ্রুভমেন্ট হয়। কেন আমরা আমি নিব না আমার বাচ্চার ইমপ্রুভমেন্ট, কেন আমরা চাইবো না? অবশ্যই আমরা চাই। সো এখন থেকে আমরা এভাবে করে একটু চিন্তা ভাবনাটাকে ঘুরাই, একটু ডিফারেন্টভাবে চিন্তা করি এবং আমরা আমাদের বাচ্চাদের জন্য, যেহেতু আমরা বাচ্চাদেরকে ভিক্টিমাইজ করতে চাই না, আমরা ওদের বাবা মা, আমরা সেভাবে করেই যেন আগাই, এই আশা রেখে আমি শেষ করছি।